এই মুহূর্তে অবস্থান করছি As-salam জামে-মসজিদের একেবারে ভিতরে। দিনের বেলা যারা আসেন তারা তো অন্যরকম দেখেন, রাতে যারা আসেন তারা আবার অন্যরকম দেখবেন। মানে দুই সময় দুই রকম। রাতে যে বিষয়টা সেটা হচ্ছে লাইটিং থাকে, মানে মসজিদে পুরো মসজিদ তো লাইটিং, অসম্ভব সুন্দর লাগতেছে আমার কাছেও। আমি আবারও বলবো, যারা দিনে আসেন তারা তো আসেনি, রাতেও আসবেন, রাতের সৌন্দর্যটা দেখবেন, এশার নামাজটাও পড়বেন, সবকিছু মিলিয়ে ভালো লাগবে এবং নিরিবিলি ভাবে দেখতে পারবেন। সবকিছু মিলিয়ে একেবারে একান্তভাবে উপভোগ করতে পারবেন, নামাজটাও পড়তে পারলেন, ভালো লাগবে আশা করি। এটা হচ্ছে রাতের আস-সালাম। দিনের আস-সালাম তো সবাই দেখেন, রাতের আস-সালামটা হচ্ছে লাইটিং এর উপরে, অসম্ভব ভালো লাগবে, ফিল আসবে একটা। আসলে স্থাপত্যের যে বিষয়টা আছে এখানে বা ডিজাইনের যে জায়গা বিষয়টা, সেই জায়গাতে একটু বেশি ভালো লাগে। হ্যাঁ, মনোরম পরিবেশ, মসজিদ তো মসজিদই।